আমি দেখি কি করা যায়। ওই যে যে ডাক্তার চিকিৎসা করছে ওর সাথে একটু যোগাযোগ রাখো, তো থাকার একটা ব্যবস্থা কোথায় করা যেতে পারে দেখবো আমি।
আমাকে আইডি কার্ড চাই, আমাকে কোনো জায়গা বাসা ভাড়া, কোনো জায়গা মা সাতটা ছেলে মেয়ে সাত দিক রয়েছি। এখন এক আর্মি বাসা আসছি, এখন এ জায়গাও বলে সমস্যা। তারা বলে যে আশেপাশের লোকজন শুনবে কি বলবে। এখন আমরা যে আম্মু কোন দিক যাব, আমাকে কোনো ফক ফিতিন নাই, আমাকে কোনো জায়গা আমাকে মানে থাকতেই পারতেছি না।
গোপালগঞ্জে থাকতেই পারতেছি না।
গোপালগঞ্জ তথা যে বাসায় থাকি সেই বাড়িওয়ালার বাসায় প্রতিদিন পুলিশ যায়, অন্তর নামের লোক কই কোথায়।
ও,
এখন বাসার দিকে যাতে নিয়ে এক কাপড়ই পরি আম্মু বার হইছি, আমার কোনো কাপড় চোপড় পায়ে স্যান্ডেলও ছিল না বুঝছো। এখন এই অবস্থায় আছি, এখন কোথায় যে যাবো এই ছেলেকে নিয়ে, এরম বড় বড় ছেলে একে নিয়ে কোথায় যাব, কার বাসায় থাকবো? আমার বাগ্নি দুইটা বাসা দেয়াইছে, ভাই দেন আইডি কার্ড দেন, পরে বলে যে না গোপালগঞ্জের লোক আমরা ভাড়া দেব না, এই কথা বলে বুঝছো মা। এখন অনেক কষ্টে আছি, অনেক, এটি আর বলার মতো না।
ঠিক আছে, আমি
আচ্ছা মা, আলহামদুলিল্লাহ অনেক খুশি হলাম মা শুনি, অনেক খুশি হলাম। এই যে আমার চেহারা,
আমারও তো নাই কিছু, আমাকে সব জ্বালা পোড়া শেষ করে দিছে। ঢাকারও বাসা বাড়ি সব জ্বালায় দিছে, ভেঙে দিছে। আমার স্বামীর বাসাটা সেটাও ভেঙে পোড়ায় দিছে, সব দিছে।
হ্যাঁ হ্যাঁ।
আর আমরা তো একা ওরকম ভাবে কোনো মতে বিশ মিনিট আগে কোনো মতে বের হয়েছিলাম, সেই জন্য তো এখন কথা কইতে পারতেছি। আমার আর এখন তো মারতেই এসেছিল, আমাদের নিরাপত্তা কর্মীরা কোনো মতে বের করে নিয়ে আসে।
আর আমার এই ছেলেটা বঙ্গবন্ধু কলেজে লেখাপড়া করে, পাঁচটা ছেলে, ওকে আমি অনেক কষ্ট করি লেখাপড়া শিখাই। এই যে আমার যে আব্দুল কাদের খান, এও লেখাপড়া করে, কলেজে পড়ে, ও কলেজে পড়ে। নোয়া ছেলেটা এসএসসি পরীক্ষা দেবে, ছোটটা নাইনই পড়ে, আর বড় জন লেখাপড়া সে সংসারে কাজ কাম করে। এই অবস্থায় আছি মা। এখন আমি
গোপালগঞ্জ, গোপালগঞ্জে মানুষের বাসা ভাড়া দেবে না, গোপালগঞ্জে রাখলে বিপদ হবে। ওই গোপালগঞ্জ একদিন বাংলাদেশের রাজধানী হবে।
হবে হবে, হ্যাঁ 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 ইনশাল্লাহ।
হুম, হ্যাঁ,
আল্লাহর কাছে বলি যে আল্লাহ আমাকে তুমি ফিরাইয়ে দাও।
হুম,
পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, কান্নাকাটি করি মা আমার।
হ্যাঁ, হবে, হবে, হবে।
আমি অনেক ভয় পাই। সাত গাড়ি পুলিশ আইছিল, তারপরে সেই পুলিশ কাছে আমি বলছি যে আমার ছেলের আগে চেহারা দেখো প্রণয়তে। আমি বলছি আমার ছেলের চেহারার দিক তাকান। ওসিরি বলছি যদি আমার ছেলের আমি পুরো ঠিকানা দিচ্ছি, দেওয়ার পর আমার ছেলের যদি হিন্দু মুসলিম ছোট বড় কেউ খারাপ বলে আপনাকে হাতে আমি তুলে দেবো। তিনটে বেলা রাত একটা পর্যন্ত আমার সাথে দশ গাড়ি পুলিশ আসে যায় আসে যায় আসে যায়। ছেলেটাও অনেক ভয় পেয়েছে। আমি বাবু উপরে আল্লাহ তুমি
না, ওখানে যে জামাত, জামাতের লোক দিয়ে দিছে, জামাতের লোক দিছে ওসি। আর এই আবার কালকে, আহ, এই তো দুদিন আগে আবার কোটারি পাড়ার ওসি বদলাইছে, তার নাকি কুলাতে পারে না।
হ্যাঁ, জামাত।
এই লোকগুলি অত্যাচার করে, আমাদের সব নাম ঠিকানা লিখে রাখো, বেশি দিন লাগবে না।
লোক
এরপরে আল্লাহ দিন দেবে, দেখাবো।
আল্লাহ।
তবে গোপালগঞ্জে মানুষ সাহস দেখাইছে, আপনার ছেলে, আপনার আপনার গর্ব করা উচিত যে তারা যেভাবে প্রতিরোধ করছে এবং ওই শয়তান গুলানরে, ওরা তো আর্মির গাড়ির মধ্যে ঢুকে ইন্দুরের মতো পলায় গেছে।
হ্যাঁ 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 হ্যাঁ
আমি যদি যাই দেখিস গোপালগঞ্জে, আবার আবার যখন যাবি তখনই ধরবো।
হয়, যদি ওই আর্মি গুলো না আসতো, যদি গুলি গুল্লা না মারতো, ওই কটা ফিরে যাতি তো না হবে আল্লাহ রে।
হ্যাঁ ঠিকই আছে, আর ফেরত যাওয়ার দরকার নাই।
হবে কল।
ওকে আবার দলের থেকে বার করে দিচ্ছে। কত খেলা কত নাটক দেখাচ্ছে, চিন্তা করেন না।
হ্যাঁ।
আছি আমি।
জি।
আছে তো আমাদের জায়গা জমি বহু আছে, দিয়ে দেবো থাকার জায়গা।
আচ্ছা। তবে
জি আপা, আমরা শুধু আপনার অপেক্ষায়।
হ্যাঁ,
আপনি আসলে সম্পূর্ণ খেলা আরো সামনে দেখা যাবে। আপনি আসবেন, আপনার অপেক্ষায়
দেখা যাবে।
আমি এখন থেকে আছি, এখন থেকে আছি বাবা, যা যা করার করতেছি, দাঁড়াও, একটাও ছাড়বো না।
আমরা।
হ্যাঁ,
জি জি আমার।
হুম।
ধন্যবাদ প্রিয় নেত্রী। এবার বলবেন উত্তম কীর্তনিয়া। তিনি বঙ্গবন্ধুর আদর্শের একজন একনিষ্ঠ সৈনিক, বাড়ি গোপালগঞ্জ পৌরসভার কারারগীতি গ্রামে। গত ষোলোই জুলাই দুপুর আড়াইটার সময় গোপালগঞ্জ লঞ্চঘাটের পাশে এশিয়া ব্যাংকের সামনে উত্তম কীর্তনিয়াকে সেনাবাহিনী গুলি করে।
হুম।
গুলিতে তার মাথার চামড়া ফেটে যায়। তিনি এখনো চিকিৎসাধীন আছেন।
হুম।
উত্তম কীর্তনিয়া তার সাথে ঘটে যাওয়া নৃশংসতার কথা এখন নিজেই বলবেন। ভাই কীর্তনিয়া, আপনি কথা বলুন।
নমস্কার আপা।
হ্যাঁ নমস্কার। তুই কেমন আছো, কেমন এখন?
আছি, বেশি সুস্থ নাই, মোটামুটি আর কি আছি, পলায় আছি, বুঝছেন? বাড়ি ঘর ধরে যাইতে পারতেছি না, ফ্যামিলিতে খুব ঝামেলা করতেছে পুলিশে, পুলিশে অনেক খোঁজাখুঁজি করতেছে, আমাদের কাজ কাম করতে দিচ্ছে না।
হুম।
আর গুলি তো মা দুইটা গুলি লাগছে, বুঝছেন?
হুম।
তারপরে অনেক অসুবিধার ভিতরে আছি।
একটু কিছু তো ইয়ে পাঠাইছিলাম, পাও নাই সাহায্য কিছু কিছু? চিকিৎসা চিকিৎসা তো করে দিচ্ছি। আমি জানি, আমি দেখছি অপ- অপ- যখনই অপারেশন সব আমার খবর দিছে, আমি জানি।
হ্যাঁ, পাইছি।
যাক, একটু সাবধানে থাকো, সুস্থ হয়ে ওঠো পুরোপুরি, একটু সময় লাগবে আর একটু
হ্যাঁ, সময় তো লাগবে, চোখেও সমস্যা হয়েছে, দেখতে অসুবিধা হচ্ছে।
মনে মনে রাখো। হুম।
আমাদের ইনকাম আর কি, কাজ কাম বা দোকানপাট সবই বন্ধ করে দেওয়া হয়েছে।
হুম।
এই অবস্থায় আছি, খুব কষ্টে আছি ফ্যামিলি নিয়ে, বুঝছেন?
যেটুকু পারতেছি তো দিচ্ছে এক একজন, সব মাধ্যমে কিছু কিছু সাহায্য করতেছে। তারপরে দেখা যাক কি করা যেতে পারে। আর সুস্থ হয়ে উঠছো, আল্লাহর কাছে হাজার শুকর যে জানে বেঁচে গেছো।
আমার বড় ভাই, আমার বড় ভাইয়ের সঙ্গে একটু কথা বলবেন।
পাঁচজন তো আমরা হারালাম। হ্যাঁ বলো, কিছু বলবে?
নমস্কার আপা, ভালো আছেন?
হ্যাঁ আছে, আছে। ভালো, চারিদিকে এত কষ্ট মানুষের, আর সহ্য হয় না, বলো।
জি আপা।